আসসালামু আলাইকুম। আজকে আমরা যাচ্ছি কাপ্তাই লেক কাট্টলি বিলের মাঝখানে ওয়াচ টাওয়ার। তো আমাদের সাথে যাচ্ছে চাঁদ মামা এবং বাবু ভাই এবং মানিক ভাই, তারপর হচ্ছে যে তারপর হচ্ছে যে নাসির ভাই। তো আমরা পাঁচ থেকে ছয়জন রওনা দিলাম তার উদ্দেশ্যে এবং চলে এসেছি অবশেষে। চলে আসার পর আমরা ওয়াচ টাওয়ারটাই উঠলাম, উঠতেছি, হাঁটতেছি। তো আমি ফার্স্ট টাইম আসছি, তাই ঘুরে ঘুরে দেখতেছি, উপরে যাচ্ছি এবং তারাও দেখতেছে। চাঁদ মামা কাপড় চেঞ্জ করতেছে আর আরেকজনে মানিক ভাই লাফালাফির জন্য প্রস্তুতি নিচ্ছে। আমি উপরের দিকে যাচ্ছি, এদিকের ভিউটা অনেক সুন্দর, খুব সুন্দর লাগতেছে এখানের সিনারিটা। ওয়াও, অনেক সুন্দর, ভালো লাগতেছে, তাই একটা নিলাম। আর এখানে তো আরো বেশি ভালো লাগতেছে, যত উপরে যাচ্ছি ততই ভালো লাগতেছে। এটার উচ্চতা প্রায় বিল্ডিং পাঁচতলা ছয়তলার সমান, ছয়তলায়। আর এটা বানানো হয়েছে মূলত পর্যটকদের জন্য। চারদিকে পানি, কাপ্তাই লেক আর মাঝখানে এটা। তো আমি হাঁটতে হাঁটতে প্রায় উপরে চলে এসেছি। উপরে ওঠার এটাই লাস্ট সিঁড়ি। সিঁড়িটা অনেক সুন্দর দেখতে, কালো কালারের। তো আমি উপরে ছাদে চলে আসলাম। এখানে আসার পর ভিউটা দেখতেছি, খুব অনেক সুন্দর।
তুমি আর তো কারো নয়, শুধু আমার।
পানি আর চারদিকে পাহাড়, মাঝখানে পানি আর পানি, অনেক সুন্দর একটা ভিউ।
না না না, শুধু আমার।
আপনারা যদি আসেন এই ভিউটা আপনারাও মনোমুগ্ধকরভাবে নিতে পারবেন।
যেন রন্ধ্র।
খুব সুন্দর লাগতেছে এই ভিউটা। আসবেন, এসে ঘুরে যাবেন। এটা অবশ্য সচরাচর পানির সিজনই হয়ে থাকে ভিউটা। পানি থাকলে এই ওয়াচ টাওয়ারটায় মানুষ আসে বেশি আর সুন্দরও দেখা যায় বেশি। পানি কমে গেলে চারিদিকে আবার মাটিতে ভরপুর থাকে।
অনেক সুন্দর। তো একটু এখন দেখলাম, দেখার পর আবার আমি একটু পর পর লাফালাফি শুরু করব,
এ মামা লাগা লাগা শ্যাম্পু লাগা।
প্রস্তুতি নিব। তো লাফালাফির জন্য প্রস্তুতি নিয়ে নিছি, এখন লাফ দিব।
হবে কাম টু দুবাই।
যে অনেক ভালো লাগছে, ভালো লাগতেছে এখানে।
এদিকে যা, এদিকে যা, এদিকে যা, লোক দে, লোক দে, আতাঙ্গা আতাঙ্গা।
ইয়ে তো অবশেষে এখানে গোসল করা শেষ, আমাদের লাফালাফি করা যাওয়ার সময় হয়ে আসছে।
দূরে দূরে রাও শুধু আমার। আসসালামু আলাইকুম।
ভালো থাকবেন।